তো আসলে সেই বন্ধুগুলো আর নাই, সেই বন্ধুগুলো কে কোথায় গেছে তার কোনো হদিস নাই। তো এটাই আসলে জীবন। আসলে আমাদের কিন্তু আমরা জীবনে পৃথিবীতে এসেছি, আমরা অনেকেই কিন্তু এটা বিশ্বাস করি না, অথবা আমি নিজেই করি এই বিশ্বাসটা যে আমাদের সাথে জীবনের অনেকেই শেষ দেখা হয়ে গেছে। Hello everyone, this is Ariyan and welcome to another episode. So আজকে স্মৃতিচারণ করতে আসছি এবং এখানে আমার অনেক স্মৃতি আছে। এই যে পেছনে স্কুল দেখতে পাচ্ছেন, প্রাইমারি স্কুল। এখানে আমার বাবার কোনো একটা কাজে আমরা এখানে থাকতাম, তো তখন এখানে আমরা পড়াশোনা করতাম। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এখানে পড়াশোনা করতাম। তো অনেক দিন পর আমরা স্মৃতিচারণ করতে আসছি এবং এইখানে আমরা গল্প করতাম। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সবাই মিলে, বন্ধু বান্ধবীরা মিলে এখানে গল্প করতাম। এখন এখানে অবশ্যই এগুলো দিয়ে ফেলেছে, তো এখানে গল্প করতাম। অনেক অনেক স্মৃতি আছে স্কুলে, অনেক, মানে কি বলবো, মানে অনেক স্মৃতি, অনেক ইতিহাস এই স্কুলে আছে। এখন আজকে আসছি অনেক দিন, মানে অনেক দিন যাবত আমরা এখানে আসার চেষ্টা করছি, সাব্বির আর আমি আসার চেষ্টা করছিলাম, বাট আমাদের অনেক বেশি ব্যস্ততার কারণে আমরা আসতে পারছিলাম না। তো আজকে আমরা চলে আসছি এই কারণে যে অনেক স্মৃতি আছে এখানে, অনেক গল্প আছে যেগুলো আসলে বলে শেষ করার নয়। অনেক বন্ধু ছিল, তারা এখন আসলে কে কোথায় কার মতো চলে গেছে, কোথায় কে আছে, আসলে কারোর কোনো খোঁজ নাই। হ্যাঁ, যেহেতু প্রাইমারি স্কুল ছিল, ওই সময় তো ফোন ছিল না, হ্যাঁ, মোবাইল ছিল না, বা ওই সময় এত চ্যাট ছিল না, মানে বিভিন্ন যে এখন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার গ্রুপ ছিল না। তো সেই সময় এখানে আসলে পড়াশোনা করতাম। তো সেই দিনগুলো আসলে অনেক বেশি মনে পড়ে, যার কারণে এখানে আসছিলাম। তো আসার পরেই ও খুব ভালো লাগছে। তবে আজকে একটা জিনিস খুবই খারাপ লাগছে যে আসলে সেই বন্ধুগুলো নাই, মানে কেমন জানি হচ্ছে মনের ভিতরে যে সেই বন্ধুগুলো কোথায় চলে গেছে, কে কোথায়, কেউ চাকরি করছে, কেউ হয়তো মারা গিয়েছে, হ্যাঁ, কেউ হয়তো তার বিবাহ করে তার জীবন সাজাচ্ছে, বা এরকম এক একজন এক একভাবে চলে গেছে। তো এই যে গাছ, মানে এই গাছটা তখন ছিল না, তখন এখানে আরেকটা কি গাছ ছিল হয়তো আমার মনে নেই, এই গাছটা তখন ছিল না। তো তখন আরেক রকম কি গাছ ছিল, মনে নেই আমার। তো সেই সময় আমরা এখানে বসে বসে গল্প করতাম এবং ওই পাশে একটা রাস্তা আছে, আমরা এখানে বসে দেখতাম, ওখান থেকে লোকজন যেত। হ্যাঁ, তো অনেক বেশি স্মৃতি, অনেক বেশি স্মৃতিচারণ করতে খুবই ভালো লাগে আমার, খুবই স্মৃতিচারণ করতে আমি খুব খুব পছন্দ করি। তো আসলে সেই বন্ধুগুলো আর নাই, সেই বন্ধুগুলো কে কোথায় গেছে তার কোনো হদিস নাই। তো এটাই আসলে জীবন। আসলে আমাদের কিন্তু আমরা জীবনে পৃথিবীতে এসেছি, আমরা অনেকেই কিন্তু এটা বিশ্বাস করি না, অথবা আমি নিজেই করি এই বিশ্বাসটা যে আমাদের সাথে জীবনের অনেকেই শেষ দেখা হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এখন মারা যাই বা আপনি যদি এখন মারা যান, তাহলে আপনার সাথে অনেকের সাথে দেখা হয়ে গেছে, শেষ দেখা। তো এটা আমি বিশ্বাস করি। তো এই যে স্মৃতিচারণ, জাস্ট আমি বলতে চাই যে আসলে কি এক অসাধারণ মুহূর্ত আমার এখন মনের ভিতরে বিস্তার করছে। আমরা এই ক্লাসে পড়তাম, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে রুমটা, আমরা এই রুমে পড়াশোনা করতাম। এই যে রুমটা, এখানে আমরা স্কুল করতাম এবং আমাদের বন্ধু বান্ধব সবাই আসতো। হ্যাঁ, খুব ভালো লাগতো আমার, খুবই আনন্দ করতাম। এবং এই সাইডে আমরা এই ভিতরের দিকে আসতাম। হ্যাঁ, তখন এখানে এত ভালো বিল্ডিং ছিল না, তখন এখানেও টিনের শিট ছিল, টিন শিট ছিল। হ্যাঁ, তো সাব্বির আসছে আমার সাথে, এই যে সাব্বির। হ্যাঁ, এখানে টিন শিট ছিল। তো মোটামুটি এইখানে বাথরুম ঘরটাও এখানে এর আশপাশে কোথায় ছিল মনে নেই, ওই পাশে ছিল হয়তো। তো এই অনেক দিনের কথা, প্রাইমারি স্কুলের কথা, অনেক আগের কথা। সো তারপরেও আজকে এই আসলাম স্মৃতিচারণ করতে। জাস্ট খুব ভালো লাগছে, খুবই মনে হচ্ছে সেই জিনিসটা আজকে আবার ফিরে পেয়েছি, এরকম একটা দিন। তো যাই হোক, সব যে যে বন্ধুরা আমাকে দেখছেন বা যারা দেখছেন, অনেকেই এরকম স্মৃতিচারণ আছে, কত বন্ধু থাকে, বান্ধবী থাকে, কত ইতিহাস থাকে, কত ভালোবাসা থাকে স্কুলকে ঘিরে। হ্যাঁ, কত স্যার ছিল, কত ম্যাডামরা ছিল, তো তাদেরকে ঘিরেই কিন্তু একটা সুন্দর জীবন আমরা পার করতাম। তো এই জীবন আর আমরা হয়তো কখনো ফিরে পাবো না, তো সেই স্মৃতিটা অন্তত ফিরে পাবো। তো এই আশায় এসেছিলাম স্কুলে। তো আসার পরে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ মনে হচ্ছে, নিজের প্রতি নিজের ভালো লাগার কাজ করতেছে। এই স্কুলেই একসময় পড়াশোনা করেছি, আর আজ আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, এটাই অনেক বড় প্রাপ্তি। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।